বলি, কথাটা একটু কড়া, নিতে পারবেন? হ্যাঁ, এখন সারা দেশে একটা আওয়াজ উঠছে, রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান পুনর্লিখন, ঠিক না? আচ্ছা ভাই, এ সংবিধান যদি 70 বার বদলায়, 70 বার লেখে, আমাদের মুসলমানদের লাভ কি? ওরা প্রত্যেকেই সংবিধানে লেখছে আর লেখবে সার্বভৌমত্বের মালিক জনগণ। এটা শিরিক না? আওয়াজ করে বলেন তো, সার্বভৌমত্বের মালিক কে? তাহলে সংবিধানের মধ্যে যদি লেখা হয় সার্বভৌমত্বের মালিক জনগণ, জনগণ ক্ষমতার উৎস, ওইটা মেনে যারা রাজনীতি করবে ওইটা শিরক, ওই রাজনীতি জাহান্নামে নিয়ে যাবে। আর সংবিধানের মূল যদি হয় সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর রাজনীতি যদি হয় সুন্নত তরিকায়, ওই রাজনীতিটা ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। বুঝাতে পারলাম? এখন যে সংবিধান, ওখানে লেখা আছে সার্বভৌমত্বের মালিক জনগণ। নতুন যেটা লিখবে ওইটা তো কি লেখা থাকবে? সার্বভৌমত্বের মালিক জনগণ। নজবিল্লাহ কইবেন না? এটা কেমন হয়ে গেল? অনেকটা হিন্দুদের মূর্তি পূজার মতো না?